নমস্কার, আজকে আমরা শুনব কর্ম কাকে বলবো এবং কর্মফল থেকে যা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী Maa Sarada র মতে আমাদের এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দেয় না। কর্মই হলো প্রধান অন্তরায় বা বাধা। সেই কর্ম থেকে কিভাবে আমরা নিষ্কৃতি পাবো এবং কর্ম কি করে আমাদের মুক্ত করবে, বদ্ধ না করে। প্রথম কথা হলো, আমরা কর্ম দুভাবে করে থাকি, সাধারণভাবে ফলের আশা করে বা সকাম কর্ম করে থাকি। গীতায় যে নিষ্কাম কর্মের কথা বলা হয়েছে সেটি সাধারণ মানুষ পারি না। আমরা জানি যে আমরা ভালো পড়াশোনা করছি, ভালো ফল করবো, পরিশ্রম করছি, ভালো রোজগার হবে, এগুলি সব সকাম কর্ম। আর পূজাও কোনো না কোনো ইচ্ছা পূরণের জন্য করে থাকি, সেগুলো হলো সকাম কর্ম। এখন আমরা নানাভাবে সাধারণভাবে ভালো কাজ করি, খারাপ কাজও করে থাকি, জ্ঞানত অজ্ঞানত, কাউকে আঘাত দিয়ে থাকি ইত্যাদি, মানসিক শারীরিক এবং মুখের কথার দ্বারাও। তো এই সমস্ত কর্ম কিন্তু আমাদের আবদ্ধ করে। কর্মফল থেকে মুক্তির প্রধান উপায় শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের মতে হলো ইষ্ট নাম বা ঈশ্বরের নাম জপ করা, যা আমার মনকে শুদ্ধ করবে বা আমাদের মনকে শুদ্ধ করবে, আস্তে আস্তে কর্মবন্ধন কাটিয়ে দেবে। আগে আলোচনা করেছি মায়ের মতে যেখানে ফাল সেঁদুতো সেখানে সূচ ফুটবে। কর্মফল প্রারব্ধ কর্ম যা পূর্ব পূর্ব জন্মে আমরা করে গেছি সেই ফল ভোগ করতেই হয়, কিন্তু তার প্রকোপ অনেকটা কমিয়ে দেবে, জীবনকে অনেক সুন্দর করে তুলবে। নমস্কার।